কিরে মা, এমবিবিএস তো করলি, ডাক্তারও হলি, এবছর ভাবছি তোর বিয়েটা দিয়ে দেবো। তুই কি বলছিস, তোর কি মত আছে?
উফ মা, তুমি এখন এই বিয়ের কথা কেন ভাবছো বলো তো? আমি ভাবছি এমবিবিএসটা যখন হয়ে গেছে তখন আমি এমডি করব, এবং তোমরা দেখে নিও আমি একদিন আরও বড় ডাক্তার হব।
আহা, তোমারও খেয়ে দেয়ে কাজ নেই, শুধু বিয়ে আর বিয়ে। পড়ুক না মেয়েটা, মন দিয়ে যখন পড়াশোনা করতে চাইছে। না রে মা, তুই পড়, পড়াশোনাটা কর।
মা, তুমি জানো তো আজ আমার নাইট ডিউটি আছে, একটু পরেই আমি বেরোবো। টিফিনটা তুমি রেডি করেছো তো?
বেশ, তাই হোক তাহলে, আমি তো টিফিনটা রেডি করছি।
দেখি এখন আপনার কি প্রবলেম হচ্ছে, চোখটা দেখি। তো সেরকম প্রবলেম কিছু মনে হচ্ছে না। এখন তো আপনাকে দেখে নর্মালি মনে হচ্ছে, যদি কোনো অসুবিধা হয় তাহলে জানাবেন। উফ, প্রচণ্ড টায়ার্ড লাগছে, রাত্রি 2টো বেজে গেল। ডিউটি শেষ করতে করতে এত দেরি হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। এত রাতে মায়ের কল। হ্যাঁ মা বলো। এত রাত পর্যন্ত তুমি জেগে আছো? হ্যাঁ হ্যাঁ, আমার এই ডিউটি শেষ হলো, প্রচণ্ড টায়ার্ড লাগছে। হ্যাঁ হ্যাঁ, আমি খাবার দাবার খেয়ে নিয়েছি। হ্যাঁ মা, কাল সকালে গিয়ে তোমাদের সাথে কথা বলি, প্রচণ্ড টায়ার্ড লাগছে, একটুও রেস্ট নিতে পারিনি সারাদিন। হ্যাঁ, আর আমি কালই তো বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে কথা হবে। হ্যাঁ ঠিক আছে, রাখলাম।
রুমটা সিল করে দাও, আর আপনারা যান এখান থেকে যান।
নমস্কার, আপনারা দেখছেন ABC news. আপনাদের একটু আগে কিন্তু ভিডিও দেখানো হলো তিলোত্তমা কাণ্ডের যে ভিডিও সেমিনার রুমের, সেই সেমিনার রুমের ভিডিও আপনারা দেখলেন। কলেজ স্টুডেন্টদের দাবি ধর্ষণ করে হত্যা করা হয়েছে। চলুন পুলিশ কি বলছে জেনে নিই। Sir please, sir please, please. স্টুডেন্টদের দাবি এবং জনগণের দাবি তিলোত্তমাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। আপনারা কি বলছেন?
এটা কোনো খুন নয়, এটা পুরোপুরি একটা আত্মহত্যা। বডি পোস্টমর্টমে পাঠানো হয়েছে, রিপোর্ট এলেই জানানো হবে। শুনুন শুনুন।
Please sir, please please please, sir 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 sir. দেখতে পেলেন পুলিশরা বলছে যে এটা খুন ধর্ষণ নয়, এটা আত্মহত্যা। কিন্তু সাধারণ মানুষ ও জুনিয়র কলেজের স্টুডেন্টদের দাবি কিন্তু তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। তো এবার চলুন অভয়ার বাবা মা কি বলছে, চলুন অভয়ার বাড়ি যাওয়া যাক। আমরা এখন অভয়ার বাড়িতে। অভয়ার বাড়িতে একটা শোকের ছায়া, তাও মা বাবার সাথে কথা বলবো, তিনাদের দাবি কি। আচ্ছা শুনতে পাচ্ছেন, অভয়ার মা বাবা বসে আছে, খুবই দুঃখের একটা বিষয়, কিন্তু কথা তো আমাদের বলতে হবে। আচ্ছা, কলেজ কর্তৃপক্ষ ও পুলিশদের দাবি অভয়া নাকি সুইসাইড করেছে, আপনারা কি বলেন?
অভয়া সুসাইড করতে পারে না, ও সুসাইড করতে পারে না, ও খুব স্ট্রং মেয়ে ছিল, ও সুসাইড করতে পারে না, ওকে খুন করা হয়েছে। আমি ওর দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
দেখতে পাচ্ছেন সেম অভয়ার মায়েরও কিন্তু সেম দাবি যে আমার মেয়েকে, মানে তার মেয়েকে আত্মহত্যা নয়, কোনো মতেই আত্মহত্যা করতে পারে না। তাদেরও দাবি তার মেয়ে আত্মহত্যা করতে পারে না। কলেজ স্টুডেন্টদেরও তাই দাবি, আত্মহত্যা করতে পারে না। জনগণেরও সেম দাবি, আত্মহত্যা করতে পারে না, তাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। শাস্তি চাই, অভয়ার হত্যাকারীদের শাস্তি চাই, চরম শাস্তি চাই। জনগণ আপনারা জেগে উঠুন। এটা যদি আপনাদের বাড়ির কোনো মেয়ের সাথে হতো আপনারা কি করতেন? হাত গুটি বসে থাকতেন? প্রত্যেককে হাতে হাত মিলিয়ে লড়াই করতে হবে, এটা বসে থাকার সময় নয়। আসুন সবাই একত্রিত হয়ে আন্দোলন করি। ধর্ষণকারী খুন, ধর্ষণকারী শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।